আজকে এই বাঘাইছড়িতে যেই র্যালি উত্তর সমাবেশ করতেছি, সেটা হচ্ছে যে স্বৈরাচার শেখ হাসিনার দোসররা এই দেশের মাটিতে আবার শেখ হাসিনাকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য ওরা শক্তিশালী হতে চাচ্ছে এবং ওদের নেতৃত্বে বাঘাইছড়িতে অপকর্ম এবং লুটতরাজ অতীতের ন্যায় এখনো চালু রাখছে, সেটার প্রতিহতের জন্য, ঠিক কিনা? আপনারা জানেন গতকালকে ইসকনের এক জঙ্গিবাদী নেতাকে আটক করেছে। সেই নেতার জন্য বাংলাদেশে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ, যুবলীগ সেই ইসকনের নামে তারা প্রতিবাদ মিছিল করতেছে এবং ভারতের রয়ের এজেন্টরা এবং ভারতের মিডিয়ারা বাংলাদেশকে হুমকি দিচ্ছে, বাংলাদেশের বর্ডারে নাকি তারা আসবে এবং তারা এটার প্রতিহত করবে। ভারত বাংলাদেশের শত্রু, ঠিক কিনা? এবং সেই ভারতের প্রেসক্রিপশনে এখন আবার ছাত্রলীগ, যুবলীগ সবাই এখন হিন্দু হয়ে গেছে। ইসকনের মিছিলে ওরা ইসকন হয়ে গেছে। আমরা এদেরকে কি প্রতিহত করা দরকার আছে? যদি প্রতিহত করার দরকার থাকে, বাঘাইছড়ি পৌর বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে একটা অনুরোধ করব, বাঘাইছড়ির মাটিতে পাঁচ তারিখের আগে যেই সকল দুষ্কৃতিকারীরা আমার ভাইদেরকে, আমাদেরকে লাঞ্ছিত করেছিল, আমাদের উপরে পৈশাচিক নির্যাতন চালিয়েছিল, তারা এই বাঘাইছড়ির মাটিতে আর ঘোরাফেরা করতে পারবে পারবে না। তাদেরকে আমরা প্রতিহত করব। আপনারা আছেন? তারা এখনো সেই দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যেভাবে জুলুম এবং দখল করে বাঘাইছড়ি না সমস্ত দেশকে শোষণ করেছে, এখনো আমাদের কিছু দূষরকে কাছে নিয়ে সেভাবে তারা রাজত্ব করতে চাচ্ছে। আমরা কি তার প্রতিহত করব কিনা? যদি জনগণের দাবি তাই হয়। আমার আরেকটা বক্তব্য হলো এই, যদি পাঁচ তারিখে এই শেখ হাসিনা ছাত্র জনতার আন্দোলনে পালিয়ে না যাইতো, আমরা কি এখানে থাকতে পারতাম? সেই দোসরেরা আমাদেরকে থাকতে দিত? তাহলে আমরা কেন এত দয়া, এত মায়া তাদের জন্য? সবাইকে শুধু খালি একটা আহ্বান করব, আওয়ামী লীগ ওরা এই বাঘাইছড়িতে অনেক ছাত্রলীগ ছিল হিন্দুর, যারা মুসলমান অনেককে মারছে, কিন্তু এখন দেখেন পাঁচ তারিখের পরে এরা সংখ্যালঘু। আমি বলবো আমরা কোনো সংখ্যালঘুকে এবং জাতি গোষ্ঠী ভেদাভেদ করে না, আমরা যারা ছাত্রলীগ করছে চিহ্নিত কমিটিতে আছে, এরা সংখ্যালঘু হইতে পারে না, ঠিক কিনা? তাদেরকে এবং যুবলীগের গুন্ডাদেরকে সর্বোচ্চ আমরা আমাদের বাঘাইছড়ি বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দদেরকে নিয়ে তাদের সকল পথ আমরা বন্ধ করে দেব। যদি তাই হয়, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। বাঘাইছড়ির মাটিকে ফেসিবাদ মুক্ত এবং কলঙ্ক মুক্ত করতে হবে। এই ফেসিবাদেরা শক্তিশালী হলে আবার শেখ হাসিনার নেতৃত্বে এরা দেশে আবার একটা অরাজকতা সৃষ্টি করবে, সেটা কি আমরা হইতে দিতে পারি? যারা দেশের শত্রু, জনগণের শত্রু, আমরা তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শক্তি দিয়ে যেভাবে জুলাইয়ের গণহত্যায় আমার ভাইয়েরা জীবন দিয়েছে, আমরা সেভাবেই আমাদের সামনে আমাদের এই দেশকে রক্ষা করার জন্য, দেশ মাতাকে রক্ষা করার জন্য যেই সকল কর্মসূচি আসে সব কিছু আমরা কেন্দ্রীয় নির্দেশনা মোতাবেক মেনে করে বাঘাইছড়ি মাটি থেকে এই আওয়ামী লীগ ফ্যাসিবাদকে একেবারে শিকড় সহ উৎখাত করে আমরা আমাদের বেগম জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে এই দেশকে গড়ব, সেই আশা ব্যক্ত করে আজকের এই র্যালি ও উক্ত সমাবেশকে সমাপ্ত ঘোষণা করলাম।